আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি Markazus Sunnah As-Salafiর কিতাব বিভাগের একজন ছাত্র। আজকে আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تدابروا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا المسلم أخو المسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না এবং একে অন্যের প্রতি লেগে থেকো না। আল্লাহর বান্দাগণ, তোমরা ভাই ভাই হয়ে যাও, কেননা এক মুসলিম অপর মুসলিমের ভাই। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার পাঁচশো চৌষট্টি। প্রিয় উপস্থিতি, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিংসা করতে নিষেধ করেছেন এবং বিদ্বেষ পোষণ করতে এবং পরস্পর লেগে থাকতে নিষেধ করেছেন। অতএব আমাদের উচিত সকলের সাথে ভালো ভালো ব্যবহার করা এবং উত্তম আচরণ করা। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত হাদিসটি মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।